নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবার সুস্থতা কামনা করে আজকে নতুন ব্লগটা শুরু করছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর আমার পাশে কিন্তু থেকো। তো আজকে বাজার থেকে আমি নিয়ে এসেছিলাম এরকম ছোট ছোট বাটা মাছ। তো এই বাটা মাছগুলো খেতে আমি এবং আমার বাড়ির প্রত্যেকেই খুব ভালোবাসি, কিন্তু এগুলোর কাটা আর বাছা যা ঝামেলা, যার জন্য খুব একটা বেশি খাওয়া হয় না। তো আজকে বাজারে এক আন্টি বিক্রি করছিল, বলছিল আড়াইশো পঁয়ত্রিশ টাকায় দিয়ে দেবো, আবার উনি খুব ভালো করে কেটে পরিষ্কার করেও দেবে বলেছেন। বললাম ঠিক আছে, যখন যখন দিচ্ছেই তখন নিয়েই নিই, এই সুযোগটা কিন্তু মিস করা যায় না, কারণ এই ছোট ছোট মাছগুলো খেতে খুব ভালো লাগে। আর উনি যখন কেটে দিচ্ছে বাড়িতে এসে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো করার জন্য আমি নিয়ে নিয়েছি সাদা সর্ষে, তিনটে মতন কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন, আর তার সাথে দিয়ে দিয়েছি একটুখানি টমেটো। মশলাটা আমি বেটে নিচ্ছি। আর গ্যাস অম্বলের সমস্যা অনেকটাই কম হয়ে যায় এই সাদা সর্ষে ইউজ করার ফলে। কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম আর তাতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচোনো। এই মাছে কিন্তু পেঁয়াজ কুচানো দিলে খুব ভালো হয় স্বাদটা। আর ততক্ষণে কিন্তু আমার মাছগুলোও ভাজা হয়ে গেছে। আর এই যে মশলাটাও পেস্ট করা হয়ে গেছে, আমি এই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই সাদা সর্ষেটা অনেকটা পোস্তর মতো দেখতে লাগে, ফলে কালারটা না দারুণ আসে। তো সর্ষে বেশিক্ষণ ভাজার দরকার নেই, বেশি ভাজলে আবার তেতো হয়ে যায়। তবে সাদা সর্ষেতে তেতো হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম। তো পরিমাণ মতো দিয়ে দিলাম নুন আর হলুদ। হলুদটা খুবই অল্প পরিমাণেই দিলাম, মানে না দিলেই নয় তাই। আর এদিকে মিক্সিতে ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি। ব্যাস, এবার জলটা একটু ফুটে এলেই তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই মাছগুলো। এই মাছগুলোর সঙ্গে এই সর্ষে বাটার ঝোলটা না দারুণ অসম্ভব সুন্দর হয়েছিল। তো এবারে মাছগুলো ভালো করে আমি এর মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। আমার কাছে ধনেপাতা ছিল না তাই দিতে পারিনি, তোমাদের কাছে যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই দিয়ে দেবে। তো বেশ কয়েকটা ধনেপাতার ডাঁটি ছিল যেটা শুকিয়ে গেছিলো, তো সেটাই আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু সেন্টের জন্য। আর ওপরে দিয়ে দিলাম একটুখানি কাঁচা লঙ্কা। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের এই বাটা মাছের ঝাল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা।